হ্যালো বন্ধুরা, নতুন একটা বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। এই বিজ্ঞপ্তিটা দেখো P.M Hospital থেকে প্রকাশিত হয়েছে, Visva Bharati Shantiniketan থেকে। 21 তারিখে ডিসেম্বর মাসে বিজ্ঞপ্তিটা অলরেডি প্রকাশিত হয়ে গেছে। চলো দেখে নিই কী কী পোস্টে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমাদের যেটা দেখার সেটা হচ্ছে নার্সিং অফিসার, যেটার ভ্যাকেন্সি আছে 2, 35 ইয়ার্সের বেশি হলে চলবে না এজ। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান কী আছে? Diploma in general nursing and midwifery from any government nursing school or college R permanent registration with West Bengal Nursing Council. তো তোমাদের অবশ্যই কোনো গভর্নমেন্ট নার্সিং স্কুল বা কলেজ থেকে পাশ করে থাকতে হবে। এমনটা নয় যে সেটা ওয়েস্ট বেঙ্গলই হবে, যে কোনো গভর্নমেন্ট নার্সিং স্কুল বা কলেজ থেকে জেনারেল নার্সিংয়ের মিডওয়াইফারি করলেই তোমরা সেখানে অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু 1 ইয়ার এক্সপিরিয়েন্স চাই এবং ওয়েস্ট বেঙ্গলের রেজিস্ট্রেশন থাকতে হবে। মান্থলি রেমুনারেশন দেখো কত দেওয়া আছে, 30,000 পার মান্থ। তো নিচে এখানে অ্যানেক্সার দেওয়া আছে, সেই অ্যানেক্সারটা অনুযায়ী তোমাদের অ্যাপ্লাই করতে হবে। তো এখানে দেখো লেখা আছে 6 মাস কন্ট্রাকচুয়াল বেসিসে ওরা নিয়োগ করবে। Contractual service may be extended from time to time provided authority is satisfied with their service. তো তোমার সার্ভিস দেখে, তোমার কাজের ধরন দেখে তারা তোমার যে কন্ট্রাক্ট পিরিয়ডটা এক্সটেন্ড করতে পারে। এখানে আরও কিছু পয়েন্ট দেওয়া আছে, আমি আমার কমেন্ট বক্সে এর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা পিডিএফটা ডাউনলোড করে পড়ে নিতে পারো। এবং যে নিচে অ্যানেক্সাটা দেওয়া আছে সেটা অনুযায়ী ফর্ম ফিল আপ করে তোমাদের ওপরে দেওয়া অ্যাড্রেসে পাঠাতে হবে। দেখো ওপরে যেটা দেওয়া আছে, Chief Medical Officer, Pearson Memorial Hospital, Visva Bharati, Santiniketan. এই অ্যাড্রেসে জানুয়ারি মাসের 4 তারিখে 5টার মধ্যে তোমাদের পৌঁছাতে হবে অ্যাপ্লিকেশানটা। এবং যারা শর্ট লিস্টেড ক্যান্ডিডেট হবে তাদেরকেই তারা ইমেলের থ্রু দিয়ে ইন্টারভিউয়ের জন্য ডাকবে। Thank you so much. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো যারা এই অ্যাপ্লাইটা করতে ইচ্ছুক।